কোটা সংস্কার আন্দোলন ঘিরে নিহতের ঘটনার নিরপেক্ষ স্বচ্ছ তদন্তের জন্য জাতিসংঘকে চিঠি দিয়েছে bnp. মঙ্গলবার বাংলাদেশে নিযুক্ত জাতিসংঘের আবাসিক সমন্বয়কারীর হাতে এ সংক্রান্ত আবেদন তুলে দেওয়ার পর বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, এ ঘটনায় আন্তর্জাতিক মানের তদন্ত নিশ্চিতে জাতিসংঘকে অনুরোধ জানানো হয়েছে। এদিকে হিন্দুদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে ভারতে বসে শেখ hasina নতুন চক্রান্ত শুরু করেছেন বলে মন্তব্য করেছেন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ছাত্র জনতার আন্দোলনে পুলিশ ও আওয়ামী লীগ সমর্থকদের হামলার নির্দেশ দিয়ে গণহত্যা চালানোর অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ hasina র বিচারের দাবি এখন মুখে মুখে। আওয়ামী লীগ সরকারের ইন্ধনে ছাত্র জনতার আন্দোলনে হত্যা ও মানবাধিকার লঙ্ঘন হয়েছে এমন অভিযোগ তুলে আন্তর্জাতিক তদন্ত করতে মঙ্গলবার দুপুরে জাতিসংঘকে চিঠি দিয়েছে bnp. দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ রাজধানীর গুলশানে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েইন লুইসের কাছে চিঠিটি পৌঁছে দেন। পরে আমির খসরু অভিযোগ করে বলেন, শেখ hasina সরকারের পৃষ্ঠপোষকতায় আন্দোলনে গণহত্যা চালানো হয়েছে। এদিকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আন্দোলনে আহত শিক্ষার্থীদের দেখতে গিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার রায়ের মাধ্যমে দায়িত্ব পেয়েছে, সাধারণ মানুষের প্রত্যাশা মেটানোই তাদের লক্ষ্য হওয়া উচিত। এদিকে মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁওয়ে এক জনসভায় অংশ নিয়ে bnp মহাসচিব বলেন, দেশকে অস্থিতিশীল করতে ভারতে বসে শেখ hasina নতুন চক্রান্ত শুরু করেছে। ওদিকে শেখ hasina র বিচারের দাবিতে মঙ্গলবার মিরপুরে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা মহানগর উত্তর B N P. Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।